হারিয়ে যাওয়া ফেসবুক আইডি সহজে ফিরিয়ে আনতে পারবেন। আপনার ফেসবুক আইডি আপনি সহজে উদ্ধার করতে পারবেন। সহজ একটি মাধ্যম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, যে মাধ্যমটা অবলম্বন করে আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি সহজে উদ্ধার করতে পারেন, রিকভার করতে পারেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি কিন্তু সহজ একটা মাধ্যমে আপনার ফেসবুক আইডি আপনি নিজের কাছে নিয়ে আসতে পারেন। ভাই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটা মাধ্যম দেখাবো, যেই মাধ্যমটা সবার জানা দরকার, কিভাবে হারিয়ে যাওয়া ফেসবুক আইডি ফেরত আনবেন এখন আমি আপনাদেরকে সেটা দেখাই। তবে তার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি দেখে মনে হয় উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো আরও নতুন নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সরাসরি কাজটা দেখাই। তো আপনারা যে কাজটা করবেন, প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা ক্রোম ব্রাউজারের উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন আপনারা এখানে সার্চ করবেন facebook.com, facebook.com লিখে সার্চ করবেন। এরপর আপনাদের সামনে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আপনারা এখান থেকে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাকে এটার ভিতরে নিয়ে যাবে। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। যদি আপনার ফোনে এরকম একটা পেজ ওপেন না হয় তাহলে আপনাকে ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ সাইটটাকে অন করতে হবে। কিভাবে ডেস্কটপ সাইট অন করবেন আমি আপনাদেরকে সহজে দেখাই। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে ডান পাশে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখন আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, আমাদের এখানে কিন্তু এটা অন করা রয়েছে। তো আপনার ফোন থেকে আপনি এটাকে অন করে দিবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। বন্ধুরা, এখন আমি যদি এটাকে একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার অপশন দেওয়া রয়েছে। এখন আমরা হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করব। এখন আপনারা যদি এখানে একটু নিচে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন forgetting অ্যাকাউন্ট, forgetting account এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আমি যদি এটাকে একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখন আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন please enter your email address or mobile number to search for your account. তো এখানে তারা যে বিষয়টা বলেছে, আপনি কিন্তু আপনার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট তিনটি মাধ্যমে রিকভার করতে পারেন। মানে আপনার ফেসবুক আইডি আপনি তিনটি মাধ্যমে উদ্ধার করতে পারেন। তারা তিনটি অপশন দিয়েছে। এক নাম্বার অপশন হলো ইমেল অ্যাড্রেস, দুই নাম্বার অপশন হলো মোবাইল নাম্বার, তিন নাম্বার অপশন হলো আপনি আপনার ফেসবুক আইডির নাম দিয়ে আপনার ফেসবুক আইডি রিকভার করতে পারেন, উদ্ধার করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটু সহজে দেখাই। আপনারা যদি এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু একটি বক্স দেখতে পাচ্ছেন। আপনারা যে কাজটা করবেন, প্রথমে আপনি এই বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন, মানে আপনার ফেসবুক আইডির পুরো নামটা দিয়ে দিবেন। যেভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে রয়েছে সেম নামটা আপনি এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, এখানে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিয়েছি। ফেসবুক অ্যাকাউন্টের নাম দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এখান থেকে সার্চ অপশনের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডি এখানে দেখতে পারবেন। তো এখন আপনারা যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু রিয়াজ হোসেন নামের অনেকগুলো ফেসবুক আইডি কিন্তু চলে এসেছে। এখানে আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটা দেখবেন, দেখার পর আপনি বুঝতে পারবেন কোনটি আপনার ফেসবুক অ্যাকাউন্ট। মনে করেন এটি আমার ফেসবুক অ্যাকাউন্ট। এখন আমি চাই আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে, মানে নিজের কাছে নিয়ে আসতে। তো আপনারা ফেসবুক অ্যাকাউন্টের পাশে দেখতে পারবেন this is my account, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। This is my account এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনার কাছে এখানে কিন্তু পাসওয়ার্ডের অপশন চায়। যদি আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড জানেন তাহলে এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। আর যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনারা যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি আপনি কোন নাম্বার দিয়ে খুলেছেন, কোন ইমেল অ্যাড্রেস ব্যবহার করে খুলেছেন, সবগুলো বিষয় আপনি কিন্তু এখানে ডিটেলসে দেখতে পারবেন। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি আপনার নাম্বারটা সিলেক্ট করে দিবেন। মনে করেন আমি এখান থেকে আমার নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। নাম্বার সিলেক্ট করার পর আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দিচ্ছি। এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে উপরে একটি টেক্সট কোড দেখাবে, মানে আপনাকে কনফার্ম করার জন্য তারা কিন্তু এটা এখানে দিয়েছে। উপরে এটা যেভাবে রয়েছে আপনি কিন্তু সেম এখানে কিন্তু এই লেটারগুলো দিয়ে দিবেন, মানে উপরে যেভাবে থাকবে সেমটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি এটা এখান থেকে একটু পূরণ করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখান থেকে খালি ঘরটাকে পূরণ করে নিলাম। উপরে যেভাবে রয়েছে সেমভাবে আপনি কিন্তু এটাকে এখান থেকে ফিল আপ করে নেবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, নিচে থেকে আবারও কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর এখন আপনার সিমের মধ্যে একটি কোড চলে গেছে, আপনার নাম্বারে একটি কোড গেল, 8 ডিজিটের একটি কোড গেল। কোডটা আপনারা এই যে এখানে দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর আপনি যদি এখান থেকে কন্টিনিউ করেন তাহলে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করার অপশন দিবে। সো এই অ্যাকাউন্টটা যেহেতু আমার নয়, আমি আপনাদেরকে বাকি স্টেপগুলো আর দেখাতে পারছি না। আশা করি আপনারা খুব সহজে এভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে পারেন, ফিরিয়ে নিয়ে আসতে পারেন। এছাড়াও আরও দুইটি মাধ্যম রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে আবারও বের হয়ে যাচ্ছি, এখান থেকে ব্যাক করছি। facebook.com এ আসার পর আপনারা যদি আবারও এখানে নিচে থেকে ফরগেটিং অ্যাকাউন্ট এখানে ক্লিক করেন তাহলে আপনাকে আগের সে পেজে নিয়ে যাবে। যে এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন আপনি চাইলে এখানে আরও দুইটি মাধ্যমে আপনার ফেসবুক আইডিকে রিকভার করতে পারেন। দুইটির প্রথমটি হলো ইমেল অ্যাড্রেস, আরেকটি হলো মোবাইল নাম্বার। আপনি যদি জানেন আপনার অ্যাকাউন্টটা কোন নাম্বার দিয়ে খোলা হয়েছে অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোন জিমেল দিয়ে খোলা রয়েছে, তাহলে আপনি কিন্তু সেই নাম্বারটা এখানে সার্চ করতে পারেন। সার্চ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। মনে করেন আমি এখানে একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর যদি আমি নিচে থেকে সার্চ করে দিই তাহলে আমি দেখতে পারবো আমার এই নাম্বার দিয়ে কয়টি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই নাম্বার দিয়ে দুইটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। এভাবেও আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডি রিকভার করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি দেখে মনে হয় উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।